Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি মিষ্টু, আমার আরও একটি নতুন ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তো আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 7টা। এখন থেকে আমি তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করছি। I hope আজকের ব্লগটা তোমাদের সবাইকে অনেক ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখার অনুরোধ রইল। আর দেখার পরে যদি ভালো লাগে তাহলে প্লিজ সবাই একটা কমেন্ট করো। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। রোজ দিনের মতনই আজকেও আমি অনেক সকালে উঠেছি। তো সকালবেলা কিন্তু আমি 5টার সময় উঠেছি, উঠেই আমি কাজে লাগিনি, মানে লাগিনি বলতেও ভুল, বাইরের কাজগুলো করেছি। তো ঘরের কাজগুলো একদমই করা হয়নি। আর ভাবলাম যে স্নানের আগে আগে বিছানাটা তুলে নিই, বেডশিটটা আজকে ধুয়ে দেবো তো, তাই স্নানের সময় বেডশিটটা ভিজিয়ে দিয়ে স্নানটা সেরে নেব। আর বেডশিটটা একটু মানে নিরমা জলে ভিজিয়ে রাখলে না বেডশিটের নোংরাগুলো খুব তাড়াতাড়ি উঠে যায়। তো বালিশের কাভারগুলো ধুয়ে ফেলবো। তো দেখো আমি কিন্তু বেডশিটটা, বালিশের কাভার সব কিছুই তুলে নিলাম। তবে ব্ল্যাঙ্কেটটা ধুয়ে দিব না, ব্ল্যাঙ্কেটটা কিন্তু আবার গুছিয়ে রেখে দেবো আগের মতন করে। তবে এখন যা গরম, ব্ল্যাঙ্কেটের দরকার হয় না। ওই যে একটা অভ্যাস, ব্ল্যাঙ্কেটটা পাশে থাকলে ভালো লাগে। কেননা কখন ঠান্ডা পড়ে, মানে বৃষ্টি হলেই তো একমাত্র এখন ঠান্ডা লাগবে, তাছাড়া তো ঠান্ডা লাগে না। তো তখনই একমাত্র ব্যবহার হয়, কম ব্যবহার হয় জন্য ব্ল্যাঙ্কেটের কাভারটা ধুয়ে দিলাম না, সেটা নোংরা হয়নি, জাস্ট এমনি রাখা হয় বিছানাতে। তো বিছানাটা গুছিয়ে নেওয়ার পরে স্নানটাই সেরে নিলাম। আর স্নান সেরে আমার সবার প্রথম কাজ হচ্ছে পুজো দেওয়া। তো দেখো পুজোটা দেওয়া আমার কমপ্লিট। এবার সোজা চলে যাব রান্নাঘরে। গলা যেন একদম শুকিয়ে গেছে, আর সবারই একটু শরীরটা ভালো না, মানে সর্দি সর্দি ভাব। তো ভাবলাম গোলমরিচ, আদা, তেজপাতা দিয়ে একটু লাল চা করে নিই। আর সাথে মুড়ি, ঝুড়ি, বুন্দিয়া দেখো সব কিছু মেখে নিয়ে তেল দিয়ে। তো আজকে সকালের টিফিন খুব কম, কিন্তু আমরা সকালবেলা এরকম টিফিন করি। আসলে না সকাল টাইমটা এতটা ব্যস্ততার মধ্যে যায়, চা আর মুড়ি বলো এসব খাওয়া একদমই হয় না। তো এদিকে মা কাঁঠাল কেটে দিয়েছে, কাঁঠালটা একটু হালকা গরম করে নিচ্ছি, মানে ভাপিয়ে ফেলছি, তাহলে একটা কষ্টা ভাব যে আছে সেই ভাবটা থাকবে না।
আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, সাথে এদিকে কয়েকটা রুটি বানাচ্ছি। আটা মেখে রেখেছি আগেই, তবে এখন হালকা আরেকটু মেখে নিলাম। বরের টিফিনের জন্য রুটি, আর মাম্মামকে আজকে সকালবেলা একটু দুধ রুটি খাইয়ে দেবো, আর ভাত স্কুল থেকে এসে তারপরে খাওয়াবো। আসলে কি বলতো, ও সকাল সকাল একদমই ভাত খেতে চায় না, আর রান্না করতে করতে মানে ওর স্কুলের বেলাও হয়ে যায়। তো ভাবলাম আজকে ওকে দুধ রুটি খাইয়ে দেবো, যেহেতু ও রুটিটাও অনেক পছন্দ করে। তো দেখো এখন কিন্তু আমাকে নিচে বসে রুটি বেলতে হয়। আগে যেহেতু যখন মানে টেবিলের মতন বিছানাটা ছিল তখন ওটাতেই আমি এভাবে বেলেছিলাম হেলে হেলে। তো এখন তো নেই, তাই নিচে টুলে বসে বেলছি। তবে বেশ মজা লাগছে, এভাবে রুটি বেলার মজাটাই আলাদা। তবে গ্যাসটা হয়ে গেছে উপরে, আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি ভাজতে হয় আর এদিকে বেলতে হয়। আগে না আমি একদমই পারতাম না এইভাবে রুটি বেলার সাথে রুটি ভাজা, এখন না কেন জানি শিখে গেছি। কী করে শিখে গেছি আমি নিজেও জানি না, হয়তো ডেইলি রুটি ভাজতে ভাজতে হয়ে গেছে। তবে ডেইলি আমরা রুটি খাই না, সপ্তাহে একদিন বা দুদিন রুটি খাওয়া হয়। তো দেখো আমি কিন্তু রুটিটা এভাবে ঘুরে ঘুরে বারবার উল্টে দিয়ে দিয়ে ভাজি। তবে পুরো রুটি না ফোলা অবধি কিন্তু আমি রুটির পিছন ছাড়বো না। তো রুটিটা ফুলেছে ঠিকই আছে, রুটি একদিকে ফেটে গেছে, দেখো হাওয়াটা একদম বেরিয়ে যাচ্ছে। আর এইদিকে কিন্তু আমি জামা কাপড়গুলো এখনও ধুয়ে দিইনি। একদম রান্নাবান্না খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে মামাম যখন স্কুলে চলে যাবে আর হাজব্যান্ড কাজে যাওয়ার পরেই কিন্তু আমি জামা কাপড়গুলো ধুয়ে দেবো, নাহলে ওদিকে একদমই আমার সময় হবে না। ওদের আগে শান্তি মতন খাইয়ে পাঠিয়ে দিই তারপরে। তো দেখো খাওয়া দাওয়া কিন্তু শেষ সবারে, তবে হাজব্যান্ড এখন বেরোচ্ছে কাজে আর মাম্মাম অলরেডি বেরিয়ে গেছে ওর ঠাম্মির সাথে স্কুলে। ভাবলাম বাসনগুলো তাড়াতাড়ি মেজে নেই। তো বাসন না জাগিয়ে রাখতে একদমই ভালো লাগে না, মানে যখনই খাওয়া হয় আমি কিন্তু তখনই বাসন একদম ধুয়ে মেজে রেখে দিই। তবে সকালে যখন চা মুড়ি খেয়েছিলাম সেগুলো কিন্তু খাওয়ার পরেই আমি ধুয়ে রেখে দিয়েছি। আর ওইদিকে দেখো একটা গামলাতে করে জল ভর্তি করে আর একটা গামলা দিয়ে ঢেকে রেখেছি, কেননা যেহেতু টিউবওয়েলটাতে বেশি জল থাকে না আর বালতিগুলো তো সবসময় ইউজ করা হয়, তাই ওভাবে রেখেছি। আর এদিকে কিন্তু এক বালতি জল আমি তুলে নিয়েছি আগে বাসনগুলো ধোয়ার জন্য। তবে যতটুকু ভাত ছিল খাওয়া দাওয়ার পরে সেগুলো একটা অন্য বাসনে আমি তুলে রেখে দিয়েছি, আর রান্না করার যে হাঁড়িটা আছে সেটা একবারে ধুয়ে নিলাম, ধুয়ে রেখে দেবো। তবে এখন জল নিয়ে যাব না, পরে এসে টিউবওয়েল থেকে জল নিয়ে যাব রান্নার জলটা। আজকে কিন্তু আমার ঘর এখনও অবধি পুরোপুরি গুছানো কমপ্লিট হয়নি, শুধু কিন্তু বিছানাটাই গুছিয়েছি, আর বাদবাকি ঘরে একটা কাজও হয়নি। রান্নাঘরের কাজ কমপ্লিট করার পরেই বাদবাকি কাজগুলো করব। তো বাসনগুলো ধুয়ে রাখার পরে আগে বর বেরিয়ে যাক কাজে, তারপরে আমি আগে সবার ফার্স্ট কাপড়গুলো ধুয়ে দেবো। তবে আজকে যা রৌদ্র উঠেছে, আধ ঘন্টার মধ্যে আমার সব জামা কাপড় শুকিয়ে যাবে।
তো বর চলে গেল, বাসন ধোয়া শেষ, রান্নাঘরেরও কাজ বাকি রয়েছে এখনও, শুধুমাত্র বাসনটাই ধুয়ে নিয়ে গিয়ে রাখলাম, জল ঝরে যাওয়ার জন্য উপর করে রেখে দিলাম। আর এদিকে দেখো সকালের জামা কাপড়গুলো একদম শুকিয়ে গেছে, তবে এখন যেগুলো আমি ধুয়ে দিলাম সেগুলো আমি বাড়ির ভেতরে টারে এভাবে মেলে দিচ্ছি। আর এদিকে আমাদের একটা ঘর ছিল, তোমরা দেখেছিলে, যেখানে আমি কাঁচা বারান্দাটা মুছতাম, তবে সেই ঘরটা আর নেই, এখানে একটা এমনি বেড়া দেওয়া হয়েছে। তো এইদিকে একটা তার বেঁধে নিয়েছি, জামা কাপড় শুকোতে দেওয়ার বেশ সুবিধা হয়, আর আমাদের পিছনে যাওয়ার দরকার হয় না। তবে ততটা তো বেশি কাপড় হয় না, আমরা তো মানে যে কয়েকজন লোক আমাদের বাড়ির ভেতরেই হয়ে যায়। তবে যেদিন আমরা বিছানার মানে অন্যান্য কাঁথা সব কিছু ধুয়ে দিই তখনই আমাদের পিছনটা ইউজ করতে হয়, তাছাড়া বেশি একটা দরকার হয় না। তবে এখানে হয়তো আমরা বেশি দিন থাকবো না, জানি না আর কতদিন আছি, যে কয়েকদিন আছি সে কয়েকদিনের ভিডিওগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো ওইদিকে কাপড় চোপড় শুকোতে দেওয়া কমপ্লিট, এদিকে চলে এলাম রান্নাঘরটাকে গুছাতে। তো সবার ফার্স্ট এসে ওভেনটা মুছে নিলাম, তারপরে কিন্তু আমি যে আলমারিটা আছে রান্নাঘরে সেটা গুছিয়ে নিলাম। আর সাথে যে বাসনের জলগুলো আছে সেগুলো ঝরে গিয়েছে, সেগুলো কিন্তু আমি জায়গা মতন রেখে দিলাম। ব্যাস আমার রান্নাঘরের কাজ কমপ্লিট। আর এমনি ঝাড় দিয়ে নিয়েছি, তবে মুছাও কমপ্লিট। আর সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, আজকে রান্নার পরেই কিন্তু আমি মানে মুছে নিয়ে এমনি ঝাড় দিয়ে রেখেছিলাম, তবে এখন কিন্তু মুছে নিলাম। আর দেখো তারপরে চলে এলাম নিজের রুমটাতে। আমার রুমে যে মানে ঝুড়িটা আছে সেটা একটু হালকা মুছে নিলাম, আর সোফাগুলো একদম এলোমেলো হয়ে আছে, সেগুলো তো প্রতিদিন ইউজ করা হয় তাই না, তাই এলোমেলো হয়েছে। তবে বেশি একটা এলোমেলো হয়নি, হালকা ঠিকঠাক করে রাখলাম। আর এদিকে ড্রেসিংয়ে একদম ধুলোবালি হয়ে আছে, তো ভাবলাম ড্রেসিংটা একটু মুছে নিই। আর আয়নাটা তো আমি প্রতিদিনই মুছি, এটা যেন একটা আমার অভ্যাস হয়েছে। তো দেখো আয়নার সাথে যে ড্রেসিংয়ের সাইডগুলো আছে সেগুলো কিন্তু আমি ভালো করে এভাবে তাওয়ালটা দিয়ে মুছে নিচ্ছি। তবে পাশে থাকা যে ফ্যানটা আছে সেটাও মুছে নেব, যেহেতু মানে কোনো জিনিস পড়ে থাকলে কিন্তু নোংরাটা বেশি হয়। আর ফ্যানটা কয়েকদিন ধরে ইউজ হচ্ছে না, উপরে যে ফ্যানটা আছে মানে সিলিং ফ্যানটা সেটাই চলে যাচ্ছে, স্ট্যান্ড ফ্যানটার আর প্রয়োজন হচ্ছে না। কয়েকদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, ওই হালকা গরম গরম হলেও বাইরে কিন্তু বেশ হাওয়া আছে, তো ঘরে বেশি একটা মানে থাকার প্রয়োজন হয় না, বাইরেই থাকি যতক্ষণ হাওয়া বাতাস আছে। তবে ড্রেসিংটা গুছিয়ে নেওয়ার পরে কিন্তু ফ্যানটা হালকা করে মুছে নিচ্ছি, আর মুছে নেওয়ার পরে আলমারিটা একটু মুছে নেব। আলমারিটা মুছে নেওয়ার পরে ওইদিকে যে দেখতে পাচ্ছ টি টেবিলটা, সেটাও একটু ঝাড় দিয়ে নেব। সামনে ড্রেসিংয়ের সামনে থাকা যে টুলটা আছে সেটাও মুছে ঠিকঠাক করে রাখবো।
তবে ঘরের জিনিসগুলো না জায়গা মতন থাকলে ঘরটাতে এসে বেশ যেন শান্তি মনে হয়। আর জায়গা মতন জিনিস থাকলে না মানে অসুবিধা হয় না যে কোনটা কোথায় বা কোথায় বসবো, সব কিছু এলোমেলো হয়ে আছে এরকম মনে হয় না। তাই সবসময় ঘর এইভাবে গুছিয়ে রাখা দরকার। আমি কিন্তু প্রতিদিনই এভাবে সবটা সময় ঘরটা গুছিয়ে রাখি। আর ঘরটা গুছাতে আসলে কিন্তু একটার পর একটা ফটাফট কিন্তু হয়ে যায়, তখন কিন্তু বেশি একটা দেরি হয় না। একটা কাজ শেষ করে আর একটা কাজে গেলে কাজও খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তবে আলনাটা দেখো একদমই দরজার পাশে বসিয়েছি, আর আলনাতে থাকা যে ঝুড়িটা সেটা না দরজার পাশে, তো তাই একটু বেশি ধুলোবালি হয়েছে, তাই আমি একটু মুছে নিয়ে আবার জায়গা মতন ঠিকঠাক করে রেখে দেবো। তবে বন্ধুরা অনেক দিন ধরে আমি ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, আর যদিও ভিডিও দেওয়া আমি শুরু করলাম তো টাইম মেনটেন একদম করতেই পারছি না। তো চেষ্টা করছি সময় মতন ভিডিও দেওয়ার। এমনিতেই তো আমি টাইমটা চেঞ্জ করে নিয়েছি, সকাল 10টা 11টা আমার খুব প্রবলেম হচ্ছে, বিকালটা একটু সময় হচ্ছে তবুও কেন জানি না মানে সময় মতন দিতে পারছি না। তো প্লিজ সবাই আমার পাশে থেকো। ঘরটাকে কিন্তু আমি হালকা ঝাড় দিয়ে নিলাম, মানে যা ধুলোবালিটা ছিল সেটা ঝাড় দিয়ে বের করে নিয়ে কিন্তু আমি ঘরটাকে মুছে নিচ্ছি। ঝুড়িটা সরিয়ে নিলাম, কেননা ঝুড়িটা তো হালকা, সেটা তো সরানোই যায় না, তো পিছনে একদম ধুলোবালি জমে থাকবে। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ব্লগ এতটুকুই। আমার সংসারের কাজকর্ম আমি তোমাদের সাথে এতটুকুই শেয়ার করলাম। আমার কাজের মধ্যে কোনো কিছু যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই আমাকে সাপোর্ট করো। আমি আপ্রাণ চেষ্টা করব তোমাদের কন্টিনিউ সময় মতন ভিডিও দেওয়ার। এভাবেই সবাই আমাকে ভালোবেসো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.